একদম জাহাজের মতোই লাগছে।
রাতের বেলা যখন লাইটিং করা হয় তখন দেখতে যা লাগে না।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। দূর থেকে কৃষ্ণচূড়া গাছটা হাতছানি দিয়ে ডাকছে। কৃষ্ণচূড়া লালে চারদিক রঙিন হয়ে আছে। কৃষ্ণচূড়া রঙে যেমন রঙিন করে দিচ্ছে চারিদিকটা, তেমনি বাচ্চারাও খেলার সময়টাকে আনন্দমুখর করে নিচ্ছে। হ্যাঁ, এই কৃষ্ণচূড়া গাছের নিচেই সুন্দর একটা পার্ক করা হয়েছে বাচ্চাদের জন্য, যেখানে খোলামেলা জায়গায় বাচ্চারা খুব স্বাচ্ছন্দ্য মতো খেলতে পারবে। এই পাশটা রয়েছে একদমই খোলা, যেখানে একটা ঘেরের মতো আছে মাছ চাষের জন্য। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে চোখে বাঁধলো সুন্দর একটা restrurent, যেটা চারিদিকে ছিল শুধু পানি আর পানি। আজকে আমি আপনাদেরকে এই রেস্টুরেন্টটাই দেখাবো, আর তাছাড়াও এর চারিদিকে যে বিশাল জায়গা রয়েছে এবং সেই জায়গায় কি কি রয়েছে সবগুলোই এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। দেখতেই তো পাচ্ছেন গাছে অনেক সুন্দর আম ঝুলে আছে, আর মাঝখানে এইটা অনেক সুন্দর করে তৈরি করেছে। তো চলুন এবার আমরা রেস্টুরেন্টের ভিতরে যেয়ে একটু ঘুরে আসি। যেতে যেতে দুই পাশটা খুব ভালো লেগেছে, যেটা ছবি তোলার জন্য good place, lake view cafe and restaurant, যেটার নাম আমরা সবাই শুনেছি।
ছি।
satkhira র মধ্যে সব থেকে সুন্দর একটা জায়গা, সব থেকে অসাধারণ একটা জায়গা। চলুন তাহলে আজকের কিছুটা সময় আমরা এই লেক ভিউ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টেই কাটিয়ে দিই। এত বড় বকটা মিট মিট করে তাকিয়ে আছে তার বড় বড় পা দিয়ে। আরে ভাই, একটু পাশ দিয়ে হাঁটলে কি হয়? লোকজন দেখি আজকাল আবার চোখেও কম দেখা শুরু করেছে। যাই হোক, আমি এইখানটা আসছি, সোজা চলে আসবো এখন রেস্টুরেন্টের ভিতরে। এই লেক ভিউতে যাবতীয় খাবার সব নিজস্বভাবে তৈরি করা হয়, কোনো খাবারই বাইরে থেকে এরা সংগ্রহ করে না, সব খাবারই নিজস্ব কারখানায় তৈরি করা হয়।
হয়।
তো এইখানে রেস্টুরেন্টের ভিতরে একটু পরেই আমরা বসবো, তার আগে বাইরের দিকটা একটু ঘুরে আসি, নয়তো আবার সন্ধ্যা হয়ে যাবে। তো এই সাইডে আমরা চলে আসছি যেখানে জাহাজ রয়েছে। তো জাহাজের ভিউটা এখন নিয়ে নিচ্ছি। তার আগে আমি পুকুর পাড়ে যে লেক ভিউটা লেখা সুন্দর করে সেই অংশটা দেখিয়ে দিচ্ছি। লেক ভিউর এই সাইডে একদম জাহাজের মতো করে তৈরি করেছে, যাতে মনে হয় আমরা জাহাজের ভিতরে বসে বসে খাবার খাচ্ছি। তো জাহাজের সিঁড়ি দিয়ে একটু নিচে নামতেছি এখন, একদম জাহাজের মতোই লাগছে পুরো। ওঠানামা করতে যে একদমই হাঁপিয়ে গেলাম। আর এইখানে সবাই টাইটানিক স্টাইলে ছবি নিচ্ছে যে যার মতো করে। আমি এবার বাদ থাকবো কেন, তাই আমিও চলে আসলাম। জাহাজের এক সাইডে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, সবাই খাচ্ছে, আর অন্য সাইডে টাইটানিক ভিউটা ফিল করছে। এই জায়গাটা রয়েছে খাবারের জন্য, এখানে সবাই খাবার তৈরি করে, আর এখান থেকেই খাবার সার্ভ করা হয় এই রেস্টুরেন্টের ভিতরে। তো দূর থেকে জাহাজের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার রেস্টুরেন্টের সামনে যে ফাঁকা মাঠটা রয়েছে ওখানেই চলে আসলাম। ওখানে অনেক ধরনের আম গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির আম ধরে আছে। তার অপোজিট সাইডেই ছবি তোলার জন্য সুন্দর view তৈরি করে রেখেছে। এখানে মানুষের আনাগোনা এতটাই বেশি যে ছবি তুলতে গেলে একটু সময় লেগে যায়, তাই যতটুকু সময় পেয়েছি একটু বসে আবার অমনি চলে আসলাম। তবে বাতাসটা ছিল সেই। যাই হোক, এই দিকটা চলে আসলাম। এটা একদমই ফাঁকা জায়গা, যেখানটার কাজ এখনো শেষ করে পারেনি, কাজ চলতেছে। এই যে দুজন পাহারাদার এখানে বসে বসে পাহারা দিচ্ছে।
দুজনে পাহারা দিচ্ছে, একজন ঘুমাচ্ছে আর একজন দেখতেছে ফটোশুট করার জন্য আমার দিক তাকায় আছে। ও
এই গাছগুলো দেখে আমি আবার ভাবছিলাম ভুট্টা গাছ, বাট ভুট্টা গাছ না, এগুলো হচ্ছে গরুর ঘাস। বেশ অনেকটা জায়গা জুড়ে এই কনভেনশন সেন্টার, রিসোর্ট এবং restrurent করেছে। satkhira র কামালনগরে অবস্থিত এটি। বাইপাস সড়কে যাওয়ার পথেই এটা সবার চোখে পড়বে। satkhira র মধ্যে সত্যি অসাধারণ এই সুন্দর জায়গা, খুবই ভালো লেগেছে এখানের ভিউগুলো। এই জায়গাটার উদ্যোক্তা হচ্ছে ডেন্টাল আবুল কালাম আজাদ, যিনি বর্তমানে একজন ডেন্টিস্ট হিসেবেই সবার কাছে পরিচিত। প্রায় 7-8 বছর আগে এই জায়গাটা তৈরি করেছে তিনি, আর এখনো তৈরি করার কোনো শেষ নেই। এখানে আবার একটা দান বাক্সও আছে, যেখানে যে যার মতো করে দান করে যেতে পারবে। আর এটা হচ্ছে তুফান কনভেনশন সেন্টার, এখানে বিয়ে থেকে বড় বড় অনুষ্ঠানও করা হয়।
যেখানে
পাশেই ছিল একটা বেকারি তৈরির কারখানা। মোট কথা সবকিছুই এরা নিজস্বভাবে তৈরি করে নিজস্ব কারখানার মাধ্যমে। আর গরুর ফার্ম, মুরগির ফার্ম সবকিছুই রয়েছে, তাই বাইরে থেকে কোনো কিছুই আর নিয়ে আসার দরকার হয় না এদের। যাই হোক, আমি এই রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় চলে এসেছি এখন। আর এটা হচ্ছে কিড জোন, বাচ্চাদের জন্য খেলার একটা সুন্দর পরিবেশ বলতে পারেন। এটা হচ্ছে lake view কিড জোন নামেই পরিচিত সবার কাছে।
এটা
এই জায়গা থেকে টিকিট নিয়ে বাচ্চাদেরকে ভিতরে দেওয়া হয়, আবার সময় ফুরিয়ে গেলে এখান থেকে নিয়ে আসে। বাচ্চাদের দিয়ে অপেক্ষা করে বসে বসে বোরিং হয়ে যাবে, সেজন্য আবার কফি খাওয়ার ব্যবস্থা করেছে এখানটাতে। আর এছাড়াও একটা ম্যাসেজ মেশিন দেখলাম এখানে, যেখানে ফুল বডি ম্যাসেজ করা হয় 100 টাকার মাধ্যমে। তো বাচ্চাদের সাথে সাথে আমিও চলে আসলাম।
ওদের সাথে না হয় আজকে আমিও বাচ্চা হয়ে গেলাম আর একটু ঘুরে ফিরে দেখি কি কি আছে এখানে। ভিতরে ঘুরতে ফিরতে কিন্তু ভালোই লাগছে বেশ। এই ব্যবস্থাটা কিন্তু বেশ ভালো করেছে বলতে হয়, কারণ এখানে বাচ্চাদের নিয়ে আসলে আপনারা এখানে বাচ্চাদের রেখে নির্দ্বিধায় পুরো জায়গাটা ঘুরতে পারবেন, আপনাদের টেনশন থাকবে না আর কোনো। আর ঘোরা শেষ হয়ে গেলে তখন বাচ্চাটা এসে নিয়ে যাবেন, ব্যাস নিরাপদ একটা জায়গা হয়ে গেল।
এইখানে এটা দেখে না আমার একটু লাফালাফি করতে ইচ্ছা করছিল, কিন্তু এখানে তো আমরা উঠলে একদম কুপোকাত। যাই হোক, এইখানটা একটু ঘোরাঘুরি করছিলাম, বসার মতো তো কোনো সিস্টেম নেই, সব হচ্ছে বাচ্চাদের। চলে আসছিলাম, ও মা এটা আবার কি, এটা দেখি ব্যাঙের ছাতা, এটা আবার বাদ রাখবো কেন, চলুন এটা একটু দেখে আসি। আমি একটু নিচু হয়ে দেখছিলাম বাচ্চারা এর ভিতরে ঢুকছে আর বের হচ্ছে, এক পাশ থেকে ঢোকা যায়, এক পাশ থেকে বের হওয়া যায়। যাই হোক, এবার আমি চলে আসলাম ওখান থেকে। আর এখানে ওরা শুধু লাফালাফি করছিল, দেখে আরো ইচ্ছা করছিল লাফালাফি করতে। আর এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাঁকা না, এর ভিতরেও কিন্তু লাল নীল বিভিন্ন ধরনের মাছ রয়েছে। যাই হোক, আমি অবশেষে রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর এই সন্ধ্যা মুহূর্তে খেতে খুব ভালো লাগবে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাইরে। তো এবার আমরা সবাই টেবিলে বসে পড়লাম। আর এখানে আমরা চিকেন ফ্রাই নিয়েছিলাম, চিকেন ফ্রাই নিয়েছিলাম 10 পিসের, সাথে নিয়েছিলাম কফি। তো যাই হোক, এখান থেকে বের হয়ে এসে এবার আমরা বাইরের নাইট ভিউটা দেখাচ্ছি আপনাদের।
লেক ভিউর নাইটটা কতটা সুন্দর, আর যখন লাইটিং করা হয় তখন আরো সুন্দর লাগে দেখতে। আর এই মুহূর্তে বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি, বৃষ্টির মধ্যে দেখতে খুব ভালো লাগছিল। আর এই জায়গাটা হচ্ছে ঘোড়ার বাচ্চাদের, যেখানে আমি প্রথম এসেছিলাম। তো এইখানটায় আমরা এখন ফাঁকা পেলাম, তাই একটু বসে পড়লাম। আর এইখানটা ঘুরতে এতটা ভালো লাগছিল, তবে এমন ঘোরানি শুরু হয়ে গিয়েছিল যখন আমি থামলাম তখন মনে হচ্ছে যেন পড়ে যাবো এরকম। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লেগেছে ভিডিওটা শেয়ার করে অবশ্যই আরও কয়েকজনকে দেখার সুযোগ করে দিবেন। নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, অবশ্যই সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।